বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত হানাদার ইউরিয়া সার প্রয়োগ যন্ত্র দেশের কৃষি খাতে সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি হিসেবে নতুন দিগন্ত উন্মোচন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মাদারীপুর নিজস্ব প্রতিনিধি ইসমাইল খান হৃদয়ের প্রতিবেদনে। বুধবার সকালে শিবচর উপজেলার কুমেরপাড়ে আয়োজিত মাঠ দিবসে প্রযুক্তির কার্যকারিতা নিয়ে আলোচনা করা হয়। এ সময় খামার যন্ত্রপাতি এবং ফলনোত্তর প্রযুক্তি বিভাগের চিফ সায়েন্টিফিক অফিসার এবং বিভাগীয় প্রধান ডক্টর মোহাম্মদ দুররুল হুদার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর সন্তোষ চন্দ্র চন্দ, প্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান মিলন, শিবচর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম সহ আরও অনেকে। স্থানীয় কৃষক জহিরুল ইসলাম হাওলাদার বলেন, ব্রি দানাদার ইউরিয়া সার প্রয়োগ যন্ত্র ব্যবহার করে আমরা জমিতে সারের অপচয় কমেছে, খরচ সাশ্রয় হয়েছে এবং ফসলের ফলনও বেড়েছে। আলোচনা সভায় প্রধান অতিথি ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান বলেন, বাংলাদেশের কৃষকদের জন্য সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব প্রযুক্তির প্রয়োগে আমরা সবসময় কাজ করে যাচ্ছি। ব্রি দানাদার ইউরিয়া সার প্রয়োগ যন্ত্র সারের অপচয় কমিয়ে উৎপাদনশীলতা বাড়াবে এবং কৃষকদের আর্থিক উন্নয়নে সহায়ক হবে। প্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান মিলন বলেন, ব্রি দানাদার ইউরিয়া সার প্রয়োগ যন্ত্র মাটির 7 থেকে 8 সেন্টিমিটার গভীরে সরাসরি ইউরিয়া প্রয়োগ করতে সক্ষম, যা সারের প্রায় 40% সাশ্রয় করতে সহায়তা করে। এই উদ্ভাবন দেশের কৃষকদের উৎপাদন খরচ কমিয়ে আয় বৃদ্ধি ও টেকসই কৃষি চর্চার উন্নয়নে সহায়ক ভূমিকা রাখছে। পাশাপাশি নাইট্রাস অক্সাইড নির্গমন কমিয়ে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলাতেও এটি কার্যকর ভূমিকা রাখতে সক্ষম।
করেছি। এখন আমরা সরাসরি কৃষক ফিল্ডে এই গবেষণাটা করলাম যে কৃষককে সাথে নিয়ে, যে কৃষক আসলে নিজে দেখলো, নিজে করলো, তারপর এলাকার লোকজনকে একত্রিত করে আমরা দেখাইলাম যে রেজাল্টগুলি দেখলো তারা, যে ফলনে কি অবস্থা হয়। এই সবই কিন্তু আমরা কৃষক ফিল্ডে নিয়ে গেছি। আমরা ধীরে ধীরে এটা বিভিন্ন ইকোসিস্টেমে করব। তারপর আমরা সরকার এটা দেখা যাক, এটা নিয়ে চিন্তা ভাবনা করবে সারা দেশে। কারণ আপনারা জানেন যে প্রতি বছর ধান চাষে 27 লক্ষ টন ইউরিয়া সার ব্যবহার করা হয়। এর ভেতরে প্রায় 70% ইউরিয়া সার লস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, যেটা উড়ে চলে যায়, পানিতে নষ্ট হয়ে যায়। তো সেখান থেকে আমাদের একটা চিন্তা ভাবনা, ইউরিয়া সার আপনারা যেটা দেখেন সেটা কিন্তু দাম আপনার কৃষক কেনে 27 টাকায়, কিন্তু আসলে এটার উৎপাদন খরচ কিন্তু 80 থেকে 80 টাকার উপরে। তা এই সরকার কিন্তু এগুলি ভর্তুকি দেয় কৃষকদেরকে। তা আমাদের একটা ব্যাপার যে দেশের যে বৈদেশিক মুদ্রা সাশ্রয়ের জন্য আসলে আমাদের একটা সাশ্রয়ী পদ্ধতি অবলম্বন করা দরকার। এবং আরও একটা জিনিস চিন্তা করতে হবে যে আমাদের যাতে উৎপাদন কোনো মতেই না কমে।